এই মুহূর্তে মক্রবপুরে ভয়াবহ একটা অ্যাক্সিডেন্ট হয়েছে। ট্রাকে ইট ভর্তি ট্রাক ডাইরেক্ট ঘরের ভিতরে ঢুকে গেছে। হয়তো গাড়িটা ব্রেক ফেল করছে। এখানে অনেক লোকজন জমাট হয়ে গেছে, লোকজন, অবস্থা বহুত খারাপ। সবাই গাড়ি চালাবেন, দেখে শুনে গাড়ি চালাইতে পারবেন। গাড়ি দেখে শুনে একটা গাড়ি চালাইলে একটা অ্যাক্সিডেন্ট হয় না। কিভাবে এটা অ্যাক্সিডেন্ট হইলো? অবস্থা বহুত খারাপ হয়ে গেছে। ডাইরেক্ট দোকানের ভিতরে ঢুকে গেছে এই গাড়িটা। এখানে প্রচুর পরিমাণ মানুষ আছে, প্রচুর পরিমাণ মানুষ জমা হয়ে গেছে। অ্যাক্সিডেন্ট হয়েছে, বহুত ভয়াবহ অ্যাক্সিডেন্ট করছে গাড়িটা। ট্রাক, ইট ভর্তি ট্রাকটা ডাইরেক্ট গাড়ি দোকানের ভিতরে ঢুকে গেছে। এখন বৃষ্টির কারণে আমি পুরা ক্লিয়ার দেখাইতে পারতেছি না, ইনশাল্লাহ পুরাটা দেখাবো একটু পরে। আচ্ছা, গাড়ি, হ্যালো, দাঁড়ান, দাঁড়ান, দাঁড়ান।
কথা বলো, কথা বলো।
তো ট্রাক্টর চালায় গাড়িটা কিভাবে দোকানের ভিতরে ঢুকে যায়?
আরে অ্যাক্সিডেন্ট মিয়া, ব্রেক ফেল গাড়ির।
ব্রেক ফেল করছে? আচ্ছা, আচ্ছা, ব্রেক ফেল করে গাড়িটা দোকানের ভিতরে ঢুকে গেছে। একটু যাওয়া যাইবো? একটু যাওয়া যাইবো?
এই সাইডে, সাইডে, এবারে ডাকতে দাও না, ডাকতে দাও।
একটু সাইড দেন না ভাই। আরে।
হ্যাঁ, ভাই, কোন দোকানে আছে?
এখন মানুষ ক্ষতি হয়েছে নি? দোকানে তো মানুষজন আছিল, হ্যাঁ?
হ্যাঁ, একজনের অবস্থা খারাপ। হাসপাতালে।
হাসপাতাল নিয়ে গেছে নাঙ্গলকোটে।
নাঙ্গলকোট হাসপাতাল নিয়ে গেছে।
তো এটা একটা বহুত বিরাট ক্ষতি তো হয়েছে, দোকানেরও তো ক্ষতি হইলো, লোকজন তো মারা যায়নি আল্লাহর রহমতে।
মারা যায়নি, জিজ্ঞাসা চাকার তলে তুলে গেছে,
ড্রাইভার, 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 শুধু ড্রাইভার।
ড্রাইভার চাকার তলে পড়ে গেছে। ড্রাইভার চাকার তলে পড়ে গেছে। আল্লাহ যেন হেফাজত করে বাঁচায় রাখে, সবাই দোয়া করবেন। বিশাল বড় ক্ষতি হয়ে গেছে, দোকানেরও ক্ষতি হয়েছে, ট্রাকেরও ক্ষতি হয়েছে, অনেক ভয়াবহ অবস্থায় আছে।
এখন ড্রাইভারের ভয়াবহ অবস্থা।
ড্রাইভার হাসপাতালে, হ্যাঁ?
ড্রাইভার হাসপাতালে, ড্রাইভারের ভয়াবহ অবস্থা।
আর কোনো কারো ক্ষতি তো হয়নি তো? শুধু ড্রাইভারের ক্ষতি। ড্রাইভার কি ব্রেক ফেল করছে গাড়িটা?
মনে হয় সম্ভবত এটাই হইতে পারে।
আচ্ছা, গাড়িটা ব্রেক ফেল করার কারণে এই অবস্থা হয়েছে। এটা
এটা ব্রেক ফেল হয়েছে, ব্রেক ফেল না হওয়ার কারণে।
মোবাইল চায়নি? যদি মোবাইল চায় তাহলে তো এটা অন্য বিষয়, আর যদি ব্রেক ফেল করলো এটা তো সমস্যা নাই। কেন এত স্পিডে আইবে না? যারা গাড়ি চালান আপনারা খুব সাবধান, জীবন, মানুষের জীবন নিয়ে খেলা করবেন না। এই যে একটা অ্যাক্সিডেন্ট হয়েছে, আপনি দোকানে ছিলেন? হ্যাঁ, আপনিও ব্যথা পাইছেন?
হ্যাঁ, ব্যথা পাইছে, ব্যথা পাইছে।
তো হাসপাতাল কেন নেন নাই?
এই ব্যথা পাইছে, মাথা টাথা মধ্যে ব্যথা পাইছে।
বাড়ি দাঁড়িয়ে গেছে।
তো আপনি হাসপাতাল যাবেন না? হাসপাতাল নেবেন না? হ্যাঁ, দোকানে ছিল, দোকানে থাকার অবস্থায় মহিলাও ব্যথা পাইছে।
একটু একটু
তো আল্লাহ কিভাবে মানুষের বাঁচাইছে জানি না। বৃষ্টি পড়তেছে এবং এই বৃষ্টি দিয়ে গাড়িটা, দোকানে প্রচুর মানুষ ছিল, আর অন্য মানুষ তো এমনি ক্ষতি হয় না আল্লাহর রহমতে।
আরে আমার নাতি তো গো বাইতে না গো, আমার নাতি, ওই আমার নাতি তো ইটারে তলে গই আসিল।
বাচ্চা দুগা ছিল, বাচ্চা দুগা সহ দিচ্ছে।
ও ভাই গো, আমি টানি নি আমার বোন ওই আনের বাইরে ঘুরে হবে বাইরে বুঝিনি ইডি বন্ধ করে তবে আসি বাপ
ওনার নাতি এই গাড়ির তলে ছিল,
আল্লাহ বাঁচাইছে তৎকালীন হইলে আমি মেয়ের সাথে
পয়সা।
দোকানের ফ্রিজ সামান সব নষ্ট হয়ে গেছে।
কিছু টাকা পয়সা আছে লেগেছে, মানে মানুষ তো আগে গেছে অনেক বুঝেন না।
আপনার কি আপনার কিছু আছে নাকি?
টাকা পয়সা নেওয়ার মতো এটা খারাপ। যারা টাকা পয়সা নিব, মানুষ সহযোগিতা উদ্ধার করতে আসলে যদি কারো টাকা পয়সা নেয়, এটা হইলো ভালো না, এটা খারাপ।
ভাই, কেউ উদ্ধার করতে হয়, কেউ বাঁচাতে হয়, কেউ আরেক অন্য কাম করে। হ্যাঁ, টাকা টাকা আছে, মোবাইল আছে, এগুলো গেছে।
আরে গো, আর 4000 কাটি হবে, আর গনি দিছে। তবে মোবাইল দিছে, তুই মোবাইল কই তোর মোবাইল গো
ঠিক আছে, গেছে কিন্তু।
আচ্ছা, বলতেছে 4000 টাকা নিয়ে গেছে, জানি না কতটুকু সত্য কি আসে বিষয়।
ক্যাশে থুইছি, মোবাইল থুইছি, থুইছি।
আল্লাহ হেফাজত করুক সবাইকে।